ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি, ছুটি যোজনা, প্রকল্প, সরকারি যোজনা, সরকারি আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এর আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেক দিন যে কোনো না যে কোনো যখনই আর্টিকেল, বিভিন্ন রকম আর্টিকেল প্রকাশিত হয় তখনই কিন্তু আপনাদেরকে সেই আর্টিকেল তুলে ধরা হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আপডেটটি কী আছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে বড় খবর, বুধবার অর্ধ দিবস ছুটি ঘোষণা করলো। কিসের জন্য ছুটি ঘোষণা করলো চলুন দেখে নেওয়া যাক। রাজ্য সরকার সরকার বিস্তারিত জেনে নিন। এখানে বলা হয়েছে বুধবার দিন ছুটি ঘোষণা করলো, হাফ ডিউটি করতে হবে, হাফ ডিউটি করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে যে অর্ধ দিবস ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার, বিস্তারিত জেনে নিন। এখানে বলা হয়েছে আগামী বুধবার বারো বারো ছয় দু হাজার চব্বিশ জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু অর্ধ দিবস ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু জামাই ষষ্ঠী হাফ ছুটি ঘোষণা করা মানে করেন এবং এদিন কিন্তু অর্থ দপ্তরের একটি নির্দেশিকায় বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রণে যেসব রাজ্য সরকারি অফিস মানে অফিস ও শহরে ও গ্রামীণ প্রতিষ্ঠানে কর্পোরেশন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তা বুধবার কিন্তু বারো ছয় দু হাজার চব্বিশ জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু অর্ধ দিবস ছুটি থাকছে, মানে হাফ ডিউটি করতে হবে। ওই দিন দুপুর দুটোর পরে অফিস ছুটি হয়ে যাবে, ওই দিন কিন্তু দুপুর দুটোর পরে কিন্তু অফিস ছুটি হয়ে যাবে। এই বিষয়ে কিন্তু শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে কেবল ছুটি দিয়ে বেশ কেবল ছুটি দিয়ে বস করার কৌশল নয়, শিক্ষক এবং কর্মচারীদের প্রাপ্য ডিএ, গ্র্যাচুইটি বৃদ্ধিসহ ন্যায্য মানে ন্যায্য দাবিগুলোকে মান্যতা দিক সরকার। তো ফ্রেন্ডস, এটা কিন্তু খুবই একটা ভালো কথা বলেছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। কিন্তু সেদিন সে কিন্তু প্রতিবাদ করেছেন যে শুধু ছুটি দিয়ে কিন্তু বস করার চেষ্টা করছে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএটা দেখ এবং গ্র্যাচুইটি বৃদ্ধিসহ ন্যায্য সঙ্গত দাবিগুলোকে মান্যতা দিক সরকার। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট, ছুটি, যোজনা, প্রকল্প, বিভিন্ন রকমের সরকারি আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.